আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমি কি সুন্দর একটা কিচেন এপ্রন পরে আছি। আমার পূর্বের অ্যাপ্রনটা নষ্ট হয়ে গিয়েছে। আমি এই কিচেন অ্যাপ্রনটা অর্ডার দিয়েছিলাম কিচেনারি পেজ থেকে। আর দেখুন এই অ্যাপ্রনটার কত সুবিধা, ঠিক এভাবে কোমরে বেঁধে নিয়ে আমরা রান্না করতে পারবো। আবার এখানে মোবাইল রাখার জন্য সিস্টেম আছে, মোবাইলও রাখতে পারবো। আর রান্না করতে করতে হাত ভেজা থাকলে এই যে দেখুন তোয়ালা আছে, তোয়াল দুই দিকে দুটো তোয়ালা, এই তোয়ালাতে হাত মুছে আমরা রান্না করতে পারবো। আর এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এটা আমরা ঠিক এভাবে বেঁধে রান্নার সময় অনেক সময় বাসন মাজতে হয়, বাসনগুলো মাজার সময় পানিতে ভিজে গেলে আবার আমরা ধুয়ে নিতে পারবো। কেমন হয়েছে আমার কিচেন অ্যাপ্রনটি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।